একেবারে 21শে জুলাইয়ে শহীদ স্মরণের যে স্থল ধর্মতলায়, সেই dharmatala থেকে আপনাদের সামনে সব ছবি, সব খবর সবার আগে তুলে ধরছি আমরা। প্রতি মুহূর্তের লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি সকাল থেকে। আর এই মুহূর্তে আমি আমার সহকর্মী অসিতকে বলবো একবার ধর্মতলার ছবিটা দেখাতে। আমার পেছনে এই ভিড়টা ক্রমশ বাড়ছে এবং আমি সামনেও যদি দেখাতে বলি আমার সহকর্মীকে, পায়ে পায়ে মানুষ কিন্তু এগিয়ে চলেছেন এবং তারা নিজের নিজের মতো করে জায়গা করে নিচ্ছেন ধর্মতলায়। আর কিছুক্ষণের মধ্যেই যেই সভা শুরু হবে, কিছু সময়েরই অপেক্ষা, দলীয় নেতৃত্বরা একে একে আসতে শুরু করবেন। পুলিশি নিরাপত্তা, কড়া নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা। বিভিন্ন জায়গায় যেই পয়েন্টগুলো রয়েছে, যেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, সেখান থেকে ব্যারিকেড করে রাখা হয়েছে, কোনো গাড়ি প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং সাধারণ কর্মী সমর্থক যারা, তারা হেঁটে আসছেন এভাবে। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, নিরাপত্তার বেষ্টনী আটোসাটো। আর তার মধ্যেই আজ 21শে জুলাই শহীদ স্মরণ, সেখানে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা ভিড় জমাতে ইতিমধ্যেই শুরু করেছে। এই যে 21শে জুলাই, এই যে শহীদ স্মরণ, সালটা 1993 21শে জুলাই, সেদিনকে 13 জনের মৃত্যু হয়েছিল। ঠিক কি কারণে মৃত্যু হয়েছিল? সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের রাজ্য সভাপতি ছিলেন। সেই সময় তার আন্দোলন ছিল সচিত্র পরিচয়পত্র নিয়ে। সেই জন্য তিনি তার আন্দোলন তিনি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন রাইটার্সের দিকে। ঠিক এই জায়গাতেই 13 জনের মৃত্যু হয়, কারণ পুলিশ সেই আন্দোলন ছত্রভঙ্গ করতে গিয়ে গুলি চালায়, 150 জন আহত হন। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় এই সভাস্থল পরিদর্শন করতে এসে একথা আবারও, সেদিনের সেই স্মৃতি আবারও উস্কে দিয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনের আগে ঠিক কি বার্তা দেন 21শে জুলাইয়ের এই শহীদ স্মরণ মঞ্চ থেকে, আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। বিভিন্ন জায়গার বিভিন্ন ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আমার অপর সহকর্মী সোমরাজ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন সঙ্গে, আমি সরাসরি চলে যাব সোমরাজের কাছে। সোমরাজ, পলিটিক্যালি 21শে জুলাই অবশ্যই ভীষণ সিগনিফিকেন্ট। গত বছরের কথা আমি বারবারই বলছিলাম যে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় শৃঙ্খলা রক্ষার দিকে, সাংগঠনিক দক্ষতার দিকে আরো বেশি করে নজর দিতে বলেছিলেন, কিন্তু এবার 26-এর আগে মূল ফোকাস ঠিক কি কি?
দেখো, অবশ্যই এবারের 21শে জুলাই রাজনৈতিক গুরুত্ব যথেষ্টই রয়েছে। তার কারণ এবারের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কোন কোন ইস্যু নিয়ে দুয়ারে দুয়ারে প্রচারে যাবে তার এক বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেবেন। এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া, বিজেপি শাসিত রাজ্যগুলিকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের নানানভাবে হেনস্থার শিকার হওয়া, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সুর চড়িয়েছেন। গতকালও সেই আভাস মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। রাজনৈতিক মহল মনে করছে 21-এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যুকে সামনে রেখে তার সুর আরো চড়াবেন এবং সেক্ষেত্রে এই বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া, তাদের পুশব্যাক করা এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেখানে হেনস্থার শিকার হওয়া, তা নিয়ে জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে বেশ কিছু কর্মসূচির কথা মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করতে পারেন বলেই মনে করা হচ্ছে। যেখানে
একেবারেই সোমরাজ, তুমি সঙ্গে থাকো। দেখো, এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও সরব হয়েছেন। আমরা উত্তম কুমার ব্রজবাসীকে যখন দেখেছিলাম অসম প্রশাসন এনআরসি নোটিশ ধরায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন যে এগুলো এই এনআরসি, কোচবিহারের দীর্ঘদিনের বাসিন্দা, দিনহাটার দীর্ঘদিনের বাসিন্দা, তাকে কি করে এই নোটিশ পাঠাতে পারে অসম প্রশাসন? এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও সরব হলেন। ঠিক সভামঞ্চ পরিদর্শনে এসে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।
আরো একবার চলে যাই, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, উত্তম কুমার ব্রজবাসী, আরতি ঘোষ, তালিকা হয়তো আরো লম্বা হতে পারে। আবার যদি আমরা বিভিন্ন রাজ্যে দেখি যে সেখানে এই যে তুমি যে কথা বলছিলে পরিযায়ী শ্রমিকদের, তারা শুধুমাত্র বাংলা বলেছেন বলে এটাই তাদের অপরাধ, তাই তাদের আটক করে রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিরোধীদের এক হওয়ার ডাক দিয়েছেন যে এই বিষয়ে আন্দোলন আরো জোরদার করতে হবে। সেই বিষয়ে আভাস তাহলে আজকেরই সভামঞ্চে থাকছে।
দেখো, একদমই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জাতীয় স্তরে যেমন সমস্ত বিরোধী দলকে এই ইস্যুতে একজোট হওয়ার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় রাখবেন, বিশেষ করে যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নির্বাচন কমিশন করছে, ইতিমধ্যে বিহারে তা চলছে, এ রাজ্যেও তা করা হতে পারে নির্বাচনের আগে বলেই মনে করছে প্রশাসনিক ও রাজনৈতিক মহল। সেই দিকে লক্ষ্য রেখে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যে আরও আন্দোলনের সুর চড়াবে এবং 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলন, এই ইস্যুতে আন্দোলন করবেন, সেই বার্তা আজ এই মঞ্চ থেকে দিতে পারেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং সেক্ষেত্রে প্রত্যেকটি বিরোধী দলকে এই ইস্যুকে সামনে রেখে একজোট হওয়ার বার্তাও মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে দেবেন। অবশ্যই আরও একটি ইস্যু রয়েছে, তা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা। আমরা দেখেছি 2024-এর লোকসভা নির্বাচনের আগেও মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুকে সামনে রেখেছেন। আজও 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুকে সামনে রেখে 26-এর নির্বাচনে বাড়িতে বাড়িতে গিয়ে বাংলার বাড়ির টাকা যে রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকে দিচ্ছে, এই প্রচার কর্মসূচি দুয়ারে দুয়ারে যে করতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের, যেখানে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্পে টাকা বন্ধ রেখেছে, এই প্রচার কর্মসূচিও আজ 21-এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কর্মী সমর্থকদের বার্তা দিতে পারেন এবং এই ইস্যু বাড়িতে বাড়িতে গিয়ে যাতে প্রচার করেন তৃণমূলের কর্মী সমর্থকরা 26-এর নির্বাচনকে সামনে রেখে, সেই বার্তা।
একেবারে, অর্থাৎ 26-এর লোকসভা নির্বাচনের শুরুর যে রূপরেখা সেটা বোধহয় আজ থেকেই শুরু হতে চলেছে। কি রূপরেখা দেন, কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নজর থাকবে। 21 মানেই আবেগ, আর সেই আবেগের শান্তিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ এসে উপস্থিত হচ্ছেন dharmatala। আমি অন্য ছবিগুলো দেখানোর আগে আমি দেখাই, এখানে চারজন দিদিকে আমরা পেয়েছি যাদের হাতে প্ল্যাকার্ড, আমরা সকল মহিলা দিদিকে চাই। দিদির থেকে কি চান শুনতে আজ?
হ্যাঁ,
দিদির থেকে কি শুনতে চান?
দিদিকে
দিদির থেকে আজ কি শুনতে চান?
দিদির থেকে আজকে বক্তব্য শুনতে চাই, দিদির থেকে আজকের ভালোভাবে বক্তব্য আমরা শুনতে চাই।
2026-এর জন্য তৈরি হতে চান?
হ্যাঁ, 2026-এর জন্য আমরা তৈরি হতে চাই।
আপনি দিদির কাছ থেকে কি শুনতে চান, কি দাবি রয়েছে আর?
দিদির কাছে দাবি রয়েছে যেন 2026-এ আমরা দিদিকেই পাই, আর সারা জীবন আমরা দিদিকে পাই।
বেশ, আপনার?
দিদিকেই আমরা চাই আর দিদিকেই আমরা সমর্থন করি।
বেশ, আমরা সকল মহিলা দিদিকে চাই। তারা যা প্ল্যাকার্ডে নিয়ে এসেছেন লিখে, সেই কথাই তারা মনে মনে বলছেন এবং তারা আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য মুখিয়ে রয়েছে। এই যে বিভিন্ন আবেগের কথা বলছি, দেখুন একবার সেই ছবিগুলো। একুশের আবেগ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। ছবি দেখছেন আপনারা, হুইল চেয়ারে করেও 21শে জুলাইয়ের শহীদ স্মরণে যোগ দিতে এসেছেন। বিভিন্ন জায়গা থেকে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ধামসা মাদলের তালে 21শে জুলাই, কিছুক্ষণ আগেই আপনাদের বলছিলাম তৃণমূল কর্মী সমর্থকদের কাছে এই দিনটা আসলে উৎসবের মতো, তাই ধামসার তালে এই দিনটার একটা অন্য মেজাজ করে তুলতে চাইছেন কর্মী সমর্থকরা।